Roman Reigns John Cena সম্পর্কে একই বলল। এছাড়াও রয়েছে Brock Lesnar কে স্পট করা গেল ফাইনালি। তো গাইজ, আজকের ভিডিওতে অনেক অনেক নিউজ রয়েছে। সো যারা যারা চ্যানেল নতুন আছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ধন্যবাদ। ফার্স্টে কথা বলবো ব্রে ওয়াইটকে নিয়ে। সো গাইজ, এই বছরে যে হল অফ ফেম রয়েছে সেখানে হয়তো আমাদের সবার প্রিয় ব্রে ওয়াইটকে ইন্ডাক্ট করা হবে। এই বিষয়ে অনেকগুলো গণমাধ্যমই কিন্তু শিওর করেছে। সো গাইজ, এটা আমার মতে একটা ভালো একটা ডিসিশন। এছাড়াও এটি হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। নেক্সটে কথা বলবো আমাদের কাল্টিক ওয়ারিয়ার শেমাসকে নিয়ে। সো গাইজ, শেমাসের রিসেন্টলি যে পিকচার বের হয়েছে এটা কিন্তু দেখলে আপনি অবাক হয়ে যাবেন। গত 2-3 মাস আগে যখন শেমাস WWE তে রিটার্ন করে তখন তাকে দেখে অনেকেই কিন্তু অনেক ট্রল করেছেন, কারণ তাকে দেখতে অনেকটা ফোলা ফোলা লাগছিল, এজন্য সবাই অনেক তাকে নিয়ে মজা এবং ট্রল করেছে। কিন্তু শেমাস খুব তাড়াতাড়ি নিজেকে আবার পরিবর্তন করে ফেলেছে এবং তাকে দেখতেও কিন্তু অনেকটা অস্থির লাগছিল। কিন্তু গাইজ, আমরা শেমাসকে তো পছন্দ করলে কি হবে, ট্রিপল এস এর নজর কিন্তু শেমাসের উপর পড়ছেই না। আশা করছি খুব তাড়াতাড়ি শেমাসকে একটা ভালো স্টোরি লাইনে অ্যাড করা হবে। গাইজ, রিসেন্টলি WWE এর প্রথম সুপার হিরো the Hulk Hogan একটা পডকাস্টে গিয়েছিল। সেইখানে WWE এর বর্তমানের যে মালিক নিক খান তার সম্পর্কে সে অনেক প্রশংসা করেছে, কারণ করবেই না কেন, হাল্ক হোগেন কিন্তু WWE এর সাথে আরো 5 বছরের চুক্তি অ্যাড করে ফেলেছে। সো এখন আমরা মাঝে মাঝে হাল্ক হোগেনকে WWE তে দেখতে পাবো। এছাড়াও এই পডকাস্টে হাল্ক হোগেন একটা অযৌক্তিক কথা বলে ফেলেছে। এই পডকাস্টটার উপস্থাপক ছিল হলো আমাদের সবার প্রিয় লোগেন পল। সে লোগেন পলকে বলে, তোমার এখন তাড়াতাড়ি Roman Reigns এর সাথে নতুন একটা ব্লাড লাইন তৈরি করা উচিত। গাইস, সিরিয়াসলি, তোমার এখন আর হিল ক্যারেক্টার প্লে করা উচিত হবে না, তোমাকে এখন বেবি ফেস সুপারস্টার হিসেবে থাকতে হবে। এটা সত্যি লোগেন পল অনেক ভালো কাজ করেছে WWE তে, কিন্তু Roman Reigns এর সাথে লোগেন পলের যে ব্লাড লাইন তৈরি করার বিষয়টা এটা সত্যি অযৌক্তিক। যাই হোক গাইজ, এই বিষয়টা ইগনোর করুন, কারণ বয়স হলে মানুষ অনেকটা উল্টাপাল্টা বলতেই থাকে। নেক্সট কথা বলবো আমাদের সবার প্রিয় র্যান্ডি অর্টনকে নিয়ে। সো গাইজ, রিসেন্টলি যে ব্যাশ ইন বার্লিনে র্যান্ডি অর্টনের যে এন্ট্রেন্স ছিল সেইখানে অডিয়েন্সের তরফ থেকে র্যান্ডি অর্টনকে যে চেয়ার করা হয়েছে সেটা সত্যি মুগ্ধ করার মতো। হতে পারে WWE তে র্যান্ডি অর্টন শেষ সময় কাটাচ্ছে, কিন্তু তারপরও র্যান্ডি অর্টনকে হিল ক্যারেক্টার ছাড়া কিন্তু মানায় না। As a baby face Randy Orton হয়তো অনেক ভালো কাজ করছে, কিন্তু তারপরেও যে র্যান্ডি অর্টনের যে মেন ক্যারেক্টার যেটা কিনা হিল, সেটা আমরা অনেক বেশি মিস করছি। আমি 1000% শিওর দিয়ে বলতে পারি, বর্তমানে র্যান্ডি অর্টন যেরকম কাজ করছে তার থেকেও 100% ভালো কাজ করবে যদি র্যান্ডি অর্টনকে আবার হিল ক্যারেক্টারে দেওয়া হয়। সো গাইজ, আপনি কি মনে করেন র্যান্ডি অর্টনকে কি বেবি ফেস সুপারস্টার হিসেবে বেশি মানায় নাকি হিল ক্যারেক্টারে? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। গাইজ, নেক্সট কথা হলো Brock Lesnar কে নিয়ে। ফাইনালি কিন্তু গাইজ Brock Lesnar কে স্পট করা গেছে এবং কি Brock Lesnar কে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন Brock Lesnar এর যে বডি ফিজিক্স এখনো কিন্তু তাকে দেখলে একটা বিস্টই মনে হয়। আশা করছি খুব তাড়াতাড়ি আবার Brock Lesnar WWE তে ফিরে আসবে। গাইজ, WWE এর যে হেডকোয়ার্টারটা ছিল সেটা কিন্তু রিসেন্টলি সেল করে দেওয়া হয়েছে। এর কারণ হচ্ছে বর্তমানে WWE এর কিন্তু এমপ্লয়ি সংখ্যা অনেক বেড়ে গেছে। এছাড়াও কিন্তু WWE যে টিকেও বোর্ড মেম্বার আছে তারা কিন্তু চায় না ভিন্স ম্যাকম্যানের কোনো নাম বন্ধ তারা রাখবে WWE তে। এজন্যই কিন্তু তারা WWE এর যে আগের যে হেডকোয়ার্টারটা ছিল সেটাকে তারা সেল করে দিয়েছে। গাইজ, রিসেন্টলি AEW তে একটা স্টোরি লাইন দেখানো হয়েছে যেখানে কিনা দেখানো হয় একজন সুপারস্টারকে ঘরের ভিতর আটকে রেখে বাইরে থেকে একজন আগুন দিয়ে সোফার মধ্যে সোয়াগ নিয়ে বসে থাকে। গাইজ, অনেকেই কিন্তু জানে না WWE কিন্তু অনেক আগে র্যান্ডি অর্টনকে দিয়ে এই স্টোরি লাইনটি করানো হয়েছে। এর জন্যই কিন্তু রেসলিং বিশ্বে অনেক হাসাহাসি হচ্ছে AEW কে নিয়ে। কিন্তু আমি পার্সোনালি বলবো AEW অনেক ভালো ভালো কাজ করছে, তাদের আমাদের অ্যাপ্রিসিয়েট করা উচিত।
গাইজ, রিসেন্টলি পল হিউম্যান এবং Roman Reigns একটা পডকাস্টে গিয়েছিল। সেইখানে John Cena সম্পর্কে Roman Reigns কে জিজ্ঞেস করা হয়। সেইখানে Roman Reigns বলে John Cena একজন GOAT, তার মানে হলো John Cena greatest of all time. Roman রেইন্সের মুখে John Cena সম্পর্কে এই কথা শোনার পর অনেক ফ্যানরাই কিন্তু Roman Reigns এর প্রশংসা করছে। এটা সত্যিই গাইজ, জন সিনার লেভেলকে কেউ কখনো টাচ করতে পারবে না। আমি একটা বিষয় বলি, WWE যে মার্চেন্ডাইজ সেল করা হয় সেইখানে সর্বকালে সব থেকে বেশি মার্চেন্ডাইজ বিক্রি হয়েছে জন সিনার। এখন অনেকেই বলতে পারে স্টোন কোল্ড স্টিভ অস্টিনও কিন্তু WWE-র গ্রেটেস্ট অফ অল টাইম। হ্যাঁ গাইজ, তারাও একজন লেজেন্ড, কিন্তু তারপরও জন সিনার লেভেলটা অনন্য। গাইজ, লাস্টে কথা বলবো টিএনএ কে নিয়ে। গাইজ, এখন থেকে টিএনএ এর যেসব সুপারস্টার আছে তাদেরকে মাঝে মাঝে WWE তে দেখা যাবে। এখন গাইজ, এটা খুব একটা খারাপ ডিসিশন হবে না, কারণ টিএনএ তো অনেক ভালো ভালো সুপারস্টার কাজ করছে এবং নিউজের অনুযায়ী WWE কিন্তু টিএনএ এর অনেকটা শেয়ার কিনে নিয়েছে। সো গাইজ, আজকের ভিডিও এই পর্যন্ত। রেসলিং সম্পর্কে সমস্ত নিউজ এবং আপডেট জানার জন্য আমার চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ।